এই মুহূর্তের জাতীয় একটা TWS যেটা হচ্ছে QCY MeloBuds two N fifty, এই টিডাব্লিউএসটা রয়েছে আমাদের হাতে। মোটামুটি তেইশশো টাকার আশেপাশে কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এটা টপ টেক জোনে। প্রথমত এই বাজেটের যে কোনো TWS থেকে এইটা মাচ মোর কোয়ালিটিফুল এবং খুবই লাইট ওয়েট, তবে প্রিমিয়ামনেসের কোনো কমতি নেই। এই টিডাব্লিউএসগুলো কিন্তু আপনারা এক চার্জেই মোটামুটি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এনসি অফ রেখে, এবং এনসি অন রাখলেও আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার ব্যাটারি ব্যাকআপ ইজিলি পেয়ে যাবেন। এবং এটাতে রয়েছে minus forty five dB A N C, যা কিন্তু আপনার আশেপাশের নয়েজকে একদমই কাট করে দিবে। তার সাথে সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এবং ডুয়েল ডিভাইস কানেকশন সাপোর্ট থাকায় খুবই স্ট্রং কানেক্টিভিটি পাবেন আপনারা এই TWS থেকে, এবং একই সাথে দুইটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে I P X four waterproof rating এবং বিল্ট ইন ছয়টা মাইক্রোফোন, যা কিন্তু আপনার কলিং এক্সপিরিয়েন্সকে আরও বেশি কোয়ালিটিফুল এবং আরও বেশি ক্লিয়ার করে তুলবে এটা দিয়ে যখন কলে কথা বলবে। এবং সাউন্ডের কথায় আসলে এইটার ট্রেবল সেগমেন্টটায় খুবই স্পার্কেল রয়েছে এবং ডিপ বেসও কিন্তু পাবেন, তার পাশাপাশি ভোকালটাও কিন্তু যথেষ্ট ক্লিয়ার ছিল। ওভারঅল মিলিয়ে সাউন্ড সিগনেচার যথেষ্ট ভালো, ভিশেপ সাউন্ড সিগনেচার পাবেন, যা কিন্তু আপনার মিউজিক লিসনিং এক্সপিরিয়েন্সকে আরও কয়েক ধাপ ওপরে নিয়ে যাবে। সবশেষে এই বাজেট টিডাব্লিউএসটাও কিন্তু ফুল অন অ্যাপ সাপোর্ট রয়েছে, আপনারা QCY অ্যাপ দিয়ে এটাকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, ইকুয়ালাইজার করতে পারবেন। সো বাজেটের মধ্যে যদি একটা অলরাউন্ডার TWS খুঁজে থাকেন, this is the best choice for you.